হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন সত্যি ব্লগ দেওয়া হয় না, এখন মাঝে সাঝে তো শর্টসও দেওয়া হয় না। খুব চাপের মধ্যেই আছি, একটু কাজ চলছে, পার্লারে অনেক কাজ চলছে, একটু চাপেই আছি। তো তার মধ্যে তো নিজেও একটু কেনাকাটা করতে হচ্ছে। তো কেনাকাটার ব্লগটা এখনও দিইনি, সেরকমভাবে কিছু করা হয়নি, তো যেদিন করব অবশ্যই দেবো। তো যাই হোক, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা কি তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা তার জন্য শেষ অবধি তোমাদের দেখতে হবে। তো দেখতেই পাচ্ছ ওখানে রান্না হচ্ছে, এখানে চিংড়ি কাটা হচ্ছে। তো অনেক চিংড়ি এসছে, দেখো কত বড় বড় চিংড়ি কাটা হচ্ছে, ওখানে রান্না হচ্ছে। তো তোমরা দেখে গেস করো যে জিনিসটা, মানে জিনিসটা বলতে আজকে কী জন্য আমি ব্লগটা করছি, আজকে কি ইন্টারেস্টিং ব্লগ আছে সেটার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। ব্লগের মাঝখানে আমি বলেও দেবো কী আছে। তো এখানে আমার ভাইপো আরও বাচ্চা বাচ্চা সদস্যরা আমার বাড়িতে এসছে, সবাই খেলছে। দিদির মেয়ে, দিদির ছেলে, আমার দাদার ছেলে, সবাই মিলে এখানে খেলাধুলা করছে। আমি ওদের সঙ্গে একটু জয়েন করলাম খেলাধুলো করতে। তো ওরা কি করছিল না করছিল ওখানে জিজ্ঞাসা করছিলাম, ওরা খুব আনন্দ করছিল। ওখানে জেঠুরা সবাই রান্নাবান্না করছিল। তারপরেই আমার বান্ধবী চলে এলো সন্ধ্যের দিকে। ও এসে আমাকে ফোন করলো, আমি চলে এসেছি, তুই আয়। তো আমি একটু চলে গেলাম ওকে আনতে রাস্তায়। তো ওকে আনতে গিয়ে দেখি আমার মাসি, মেসো, মাসির ছেলে সবাই এসছে, ছেলেরা সবাই এসছে। তো তারপর ওরা এসে ওদের দেখিয়ে দিলাম যে তোমরা আসো সবাই, আমি এগোচ্ছি ওকে নিয়ে। তো তারপরে ওকে আমি একটু ক্যামেরার সামনে আনলাম। তো ভীষণ লজ্জা পাচ্ছে, মুখটা লাল হয়ে গেল, হাত চাপা দিয়ে দিয়ে রাখলো তোমাদের সামনে। তারপর ওখানে আমার কাকুর মেয়ে ছিল, আর একটা কাকুর মেয়ে ছিল, এটা আমার একটা বোন ছিল, দুটোই বোন ছিল আর কি। তারপরে সোজা চলে গেলাম অন্য একটা কাজে। তো কী কাজ তোমরা দেখতেই পাচ্ছ, এখানে বেলুন ফোলানো হচ্ছে। তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পারছো যে কেন বেলুন ফোলানো হচ্ছে। হ্যাঁ, অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আজকের কারোর একটা জন্মদিন, মানে বার্থডে বয় আছে। তো যাই হোক, কার জন্মদিন সেটা হলো আমার ভাইপো, দুষ্টু ছেলের জন্মদিন। তো ও খুব আনন্দ করছে, ও নিজেও বেলুন ফোলাচ্ছে। তো ওকে আমি বলছি যে তোর জন্মদিনে তুই বেলুন ফোলাচ্ছিস, বেলুন তো ফোলাতে নেই। ও বলছে
আমার জন্মদিন আমি কাজ করব না, আমাকে তো কাজ করতেই হয়। তো এরকম বলছে। তো বাচ্চা মানুষ যেভাবে আনন্দ করতে চায় সেভাবেই করছে। তো ওরই জন্মদিন, ও যদি ওইসব করে আনন্দ পায় তাহলে কেনই করবে না। তো আনন্দ করছে সবার, সব বাচ্চা টাচ্চা সবাই মিলে খুব আনন্দ করছে। তারপরে চলে যাই কেক কাটার উদ্দেশ্যে। তো আমাদের বাড়ির নিয়ম হলো কেক কাটার আগে সবাই আশীর্বাদ করে।
বাড়ির যত লোক বড় সদস্যরা আছে, ওর থেকে বড় যারা আছে সবাই ওকে আশীর্বাদ করবে। তো আমার বাবা করলো, মানে ওর দাদু, ওর বাবা, আমার ওর মা মানে আমার বৌদি, ওরা আশীর্বাদ করে নিল। তো বাড়িতে অনেকজন ছিল, আমাদের আত্মীয় স্বজন যতজন এসেছিলো সবাই মিলে ওকে আশীর্বাদ করছিল। তো সবার আশীর্বাদ তো আর মানে নিতে পারিনি, কারণ যদি ভিডিওটা করতাম অনেক বড় হয়ে যেত। তাই যতটুকুটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো একই রকমই আশীর্বাদ হয়। তো তার মধ্যে ওর বাবা মার আর ওর দাদুর ভিডিওটা আমি করেছি। তো ও এত বিচ্ছু নিজে নিজেকে আশীর্বাদ করছে, দুষ্টু। যাই হোক, তো ওর পাশে ওর বোন, ওর দাদা, ওর ভাই সবাই ছিল, সবাই মিলে দাঁড়িয়েছে। ওর কাকা, ছোট্ট মতো ওর একটা কাকু আছে ওই সাইডে দেখো দাঁড়িয়ে আছে। তো তা ওদেরও একটু আনন্দ দেওয়ার জন্য ওদেরও একটু চন্দনের ফোঁটা দিচ্ছিল, মাথায় ফুল দিচ্ছিল, ওদেরও একটু পায়েস খাইয়ে দিচ্ছিল। তো ওর প্রথমে এত পায়েস খেয়েছে, সবাই তো আশীর্বাদ করেছে, লাস্ট আর খেতেই ইচ্ছে করছিল না, তাই মুখেও নিতে চাইছিল না। তো একটু নিতে হয় নিয়ম, তাই ও একটুখানি বলতে নিয়েছিল। তারপর চলে এলাম কেক কাটার জন্য। তো কেক কাটবে সেই সময় মিমি ছিল না, ওর মিমিকে আবার ডাকলো, মিমি আসো কেক কাটবো। তারপর মিমি এলো, ও কেক কাটবে। তো সবাই কেক কাটছিল, সবাই খুব আনন্দ মজা করছিল। তারপরে সবাই ওকে গিফট দিচ্ছিল। আমাদের বাড়িতে আসলে বাচ্চা পড়ানো হয়, তো ওই জন্য সব বাচ্চারা এসেছিলো, সবাই ওকে গিফট দিচ্ছিলো। আরও যারা যারা এসেছিলো সবাই মিলে ওকে গিফট দিচ্ছিলো, অনেক গিফট উঠেছে। তারপর ওকে সবাই কেক খাওয়াচ্ছিলো, আর এই কেকের ওপরে যে গাড়িটা ছিল ও সেই গাড়িটা নিয়ে খেলছে। তো ওই গাড়িটা একজন নিয়ে ভেবেছে ওকে খাওয়াবে, তো সবাই মিলে ওর যা ঠাকুমারা সবাই মিলে ওকে কেক মাখিয়ে দিচ্ছে আর কি। তো সবাই আনন্দ করলো। তারপর ওকে খাওয়ানোর পালা, ভাত খাবে এবার। ওর সামনে চলে এলো ভাতের প্লেট, সবাই সাজিয়ে নিয়ে এলো। আমার দিদি বৌদি আমরা যতটা পেরেছি সাজিয়েছি, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে বলো কেমন হয়েছে, কেমন লেগেছে। তো ও দেখে খুব আনন্দ পেয়েছে, ওকে এরকমভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। ওকে শুধু এই প্রথম নয়, এর আগেও ওকে অনেকবার এইভাবেই সাজিয়ে দেওয়া হয়েছে। তারপরে সব বাটি এনে ও সামনে সাজিয়ে টাজিয়ে দিল। তো ডালটা দেখে খুব মজা পেয়েছে। তো ওকে বললাম কেমন হয়েছে বল, ও তো খুব ভালো বলছিল, ও খুব আনন্দ পেয়েছে। তো তোমরাও দেখে বলো যে কেমন হয়েছে আমাদের সাজানোটা। আর এখানে যা ছিল সবই মেনু, শুধু একটাই জিনিস ছিল না। তো তারপরে ওকে ও তো খেতে বলছিলাম, মোটে খাবে না, কারণ পায়েস খেয়ে খেয়ে ওর পেটটা ভরে গেছিলো। তারপরে বৌদিকে আমি ডাকলাম, বৌদিকে বলতে বৌদি ওকে একটুখানি ভেঙে আর একটু ভাত খাইয়ে দিচ্ছিলো। তো একদম খাবে না, অনেক বলতে একটুখানি মুখে নিল। তো ওর পাশে ওর বোন মানে আমার দিদির মেয়ে নিচে অনেকক্ষণ দাঁড়িয়ে ভাবছে কী করে উঠবো কী করে উঠবো, মুখ দেখতে পেয়েছিল একটু একটু। তো ওকে তুলে দিল, ও দাদু এসে তুলে দিল, ওকেও খাইয়ে দিচ্ছে ওর বোন। ওর নাম চিনি, আমি ডাকি ওকে তিন্নি বলে, ওকে ওর মামিমা ডাকে চিনি বলে, তো মানে আমার বৌদি। তো তারপর ও আর খাবেই না, ওর ঠাম্মা এসে বলছে, মানে আমার মা এসে বলছে দাদু একটু খেয়ে নাও, খেতে হয়, খাবেই না আর, পেট ভরে গেছে। তারপরে দেখো ওকে একটা সবাই সারপ্রাইজ দিচ্ছিলো, মানে সবাই বলতে ওর মিমি ওর জন্য সাইকেল এনেছে। কারণ ওর মিমি যখন ওকে জিজ্ঞাসা করে কী নিবি, ও বলছিল আমি সাইকেল নেবো। ও সবাইকেই বলেছিল সাইকেল নেবে। তো ওর মিমি সাইকেল এনেছে। তো দাদুরা গিয়ে একটু মজা করছিলো যে তোর সাইকেল একটু বসি, ও তো বসতে দেবে না। ও খুব মজাও পেয়েছে, চোখ বন্ধ ছিল, মোটে চোখ বন্ধ করতে দেবে না। তারপর একটু মজা পেয়েছে, খুব মজা পেয়েছে। তারপরে খাওয়ার ওখানে চলে যাই, খাবার দেওয়ার জন্য আমি একটু দিয়ে দিয়েছিলাম। তো এই সব খাওয়া দাওয়া হচ্ছিলো। তো এখানে শেষ করব, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আমিও একটু খাবার দিয়ে দিচ্ছিলাম, সবাই খেতে বসে পড়েছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভালো।